Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব, এই অঙ্কটি সমাধান করব। এখানে আছে সোমাপিসি 620000 টাকা বার্ষিক 5% সরল সুদের হারে তিনটি ব্যাংকে যথাক্রমে 2 বছর, 3 বছর এবং 5 বছরের জন্য এমনভাবে জমা রাখেন যাতে তিনটি ব্যাংকে মোট সুদের পরিমাণ সমান হয়। সোমাপিসি কোন ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? আর এটা ক্লাস 10-এর অঙ্কের বইতে পেজ নাম্বার 46 আর প্রয়োগ 34, দ্বিতীয় অধ্যায় সরল সুদকষা অধ্যায়ের। তো এখানে কোন ব্যাংকে কত জমা রেখেছিলেন সেটা বের করার জন্য যেহেতু তিনটি ব্যাংক, তাহলে তিনটি ব্যাংকে প্রথম ব্যাংকে এক্স টাকা, দ্বিতীয় ব্যাংকে ওয়াই টাকা এবং তৃতীয় ব্যাংকে জেড টাকা জমা রেখেছিলেন, এটা ধরে নেব। তাহলে মনে করি সোমা পিসি প্রথম কমা দ্বিতীয় ও তৃতীয় ব্যাংকে যথাক্রমে এক্স টাকা, ওয়াই টাকা ও জেড টাকা জমা রেখেছিলেন। তাহলে X plus Y plus Z অর্থাৎ এই তিনটি টাকার যোগফল সেটা অবশ্যই 6,20,000 টাকা এর সমান হবে। তো এটা মনে রাখতে হবে, এটা এক নম্বর সমীকরণ। আর এই সম্পর্কটা অঙ্কের শেষের দিকে গিয়ে কাজে লাগবে। এখন যে তিনটি ব্যাংক আছে, সুদের পরিমাণ যেহেতু সমান বলা আছে, তাহলে প্রত্যেক ব্যাংকে সুদের পরিমাণ বের করতে হবে। তাহলে প্রথম ব্যাংকে সুদের পরিমাণ আমরা আই সমান PRT by 100 এই সূত্র ব্যবহার করে এখানে সুদের পরিমাণ বের করতে পারি। এখানে পি হলো আসল, আর হলো সুদের হার, টি হলো সময় এবং 100 তো 100ই। তাহলে PRT এর মান বসিয়ে দিলে সুদের পরিমাণ পাবো। তো প্রথম ব্যাংকে সুদের পরিমাণ যেটা আই, আমি I1 দিলাম, সমান পি অর্থাৎ আসল এক্স টাকা, আর 5%, টি এখানে বলা আছে যে প্রথম ব্যাংকে তিনি 2 বছর, 3 বছর ও 5 বছর, অর্থাৎ প্রথম ব্যাংকের ক্ষেত্রে 2 বছর, 2 বছরের জন্য জমা রেখেছেন। তাহলে এই হলো, তাহলে 5 দুগুণ 10 সমান 10x by 100 টাকা। তো এটা কাটাকুটি করবো না, এভাবেই থাকবে। এবার দ্বিতীয় ব্যাংকে সুদের পরিমাণ I2, এটা ওয়াই ইন্টু 5 ইন্টু সময় জায়গাটা 2 না হয়ে এটা 3 হবে, 3 বছর বাই 100 সমান 3 5 15, তাহলে হলো 15 ওয়াই বাই 100 টাকা। ও তৃতীয় ব্যাংকে সুদের পরিমাণ I3 সমান জেড ইন্টু 5 ইন্টু এখানে 5 বছর বলা আছে, তাহলে 5 বাই 100 সমান 25 জেড বাই 100 টাকা। তাহলে তিন ব্যাংকের সুদের পরিমাণ সমান, অর্থাৎ এই তিনটি টাকার পরিমাণ সমান, এটা প্রশ্ন বলা আছে। তাহলে লিখতে হবে প্রশ্নানুসারে 10x by 100 সমান 15 ওয়াই বাই 100 সমান 25 জেড বাই 100। যেহেতু সবার নিচে 100 আছে, তাহলে 100 দিয়ে ভাগ করলে 10x সমান 15 ওয়াই সমান 25 জেড। তো 5 দিয়ে এখন ভাগ করা যাবে, তাহলে এখান থেকে বলা যাবে যে 2x সমান 3 5 15 ওয়াই সমান 5 5 25 জেড। তাহলে এটা পেলাম। এখন আমাদের এক্স ওয়াই জেড এর মান বসাতে হবে, তাহলে এটা সমান কে ধরে নিই, কে ধরলাম, তাহলে এক্স সমান কে বাই 2, ওয়াই সমান কে বাই 3, জেড সমান কে বাই 5। অতএব এক্স সমান কে বাই 2, ওয়াই সমান কে বাই 3 ও জেড সমান কে বাই 5। তাহলে এই তিনটি যোগফল আমরা এক নম্বর সমীকরণে লিখে রেখেছিলাম, এক নম্বর সমীকরণে লিখে রেখেছিলাম এই এক্স ওয়াই জেড এর যোগফল 6,20,000। তাহলে এটা এখন কাজে লাগাতে হবে আমাদেরকে। তাহলে আমি এখানে লিখে নেব যে এক নম্বর সমীকরণ থেকে পাই x plus y plus z সমান 6,20,000 বা এক্সের মান কে বাই 2 প্লাস ওয়াইয়ের মান কে বাই 3 জেডের মান k by 5 is equal to 620000। 2 3 5 এর লসাগু 30 লসাগু, 2 3 5, তাহলে কোনো কিছু দিয়ে ভাগ যাচ্ছে না, 3 দুগুণ 6, 5 6 30, 30 লসাগু। 2 দিয়ে 30কে ভাগ করলে আমরা 15 পাচ্ছি, 15-এর সাথে কে, 2 দিয়ে 30কে ভাগ করলে 15 হয়, 15কে কে দিয়ে গুণ, তাহলে বা কে কে 15 দিয়ে গুণ। 3 দিয়ে 30কে ভাগ করলে 10, 10 দিয়ে কে গুণ করতে হবে, কে কে গুণ করতে হবে, তাহলে 10K plus 5 দিয়ে 30কে ভাগ করলে 6, 6 দিয়ে কে কে গুণ করতে হবে, 6 2 0 0 0 0, তাহলে 10 আর 15 মানে 25, 25 আর 6 31, 31K by 30, এটা is equal to 620000, এখান থেকে বজ্রগুণ করলে পাই 31K সমান 30 এবং 6,20,000 গুণ করতে হবে, তাহলে 30 ইন্টু 6,20,000, আমি গুণ চিহ্ন দিয়ে রাখছি, এখন গুণ করার দরকার নেই। কে সমান 30 ইন্টু 6,20,000, আর তাকে ভাগ করতে হবে 31 দিয়ে। আমরা জানি 31 আর 62 কাটলে 2 হয়, কারণ 31 দুগুণ 62, ডান দিকে চারখানা শূন্য লিখে দেবো। তাহলে এবার গুণটা খুব সোজা হয়ে গেল, কে সমান 30 এবং 20,000 গুণ করতে হবে, তাহলে 3 দুগুণ 6, সংখ্যা দুটো গুণ করে নিলাম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচখানা শূন্য হবে, তাহলে কে এর মান বেরোলো 6 লক্ষ। তাহলে অতএব এক্স সমান যেটা ছিল, এক্স সমান কে বাই 2 সমান 6 লক্ষ বাই 2 সমান 3 লক্ষ, পাঁচখানা শূন্য। ওয়াই সমান কে বাই 3 সমান কে এর মান এখানে 6 লক্ষ বাই 3, তাহলে এটা হয়ে যাবে 2 লক্ষ। ও জেড সমান K by 5 is equal to 6 লক্ষ, তাকে 5 দিয়ে ভাগ, তাহলে এই 60 আর এখানে 5, 5 12 60 অর্থাৎ 12, তারপরে 1 2 3 4, চারখানা শূন্য, তাহলে 12 চারখানা শূন্য অর্থাৎ 1,20,000। তাহলে প্রথম ব্যাংকে তিনি এটা প্রথম ব্যাংকে তিনি এই টাকা রেখেছিলেন, এটা দ্বিতীয় ব্যাংকে রেখেছিলেন, আর এটা তৃতীয় ব্যাংকে রেখেছিলেন। তাহলে এই তিনটে উত্তর বেরোলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।